এখানে আইনি ব্যাখ্যাটা এরকম আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম উপরে নিষেধাজ্ঞা বান লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে এবং আওয়ামী লীগের যে রেজিস্ট্রেশন ইলেকশন কমিশনের সাথে আছে সেটা সাসপেন্ডেড করা হয়েছে ইলেকশন কমিশন থেকে সেটা কি আইনের ভিত্তিতে করা হয়েছে সে ব্যাখ্যা আর আওয়ামী লীগকে রাজনৈতিক আমরা এই বছরের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অফিসিয়ালি সেটা দাবি করেছি আমরা লিখিত আমাদের পত্র দিয়েছি প্রধান উপদেষ্টার কাছে যে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে বিচারের মাধ্যমে নির্বাহী আদেশের মধ্য দিয়ে কোন রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল হওয়া বা কার্যক্রম বাতিল হওয়া বা রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা আমরা আমাদের দলের পক্ষ থেকে নীতিগতভাবে আমরা কখনোই একমত নই যা কিছুই হবে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আইনগত প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরাই প্রথম আইন সংশোধনের জন্য আহ্বান জানিয়েছিলাম আইসিটি অ্যাক্ট যেটা মানবতা অপরাধের যে আদালত ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের যে আইন সেই আইনে পরিবর্তন নিয়ে এসে সেই আইনেই আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা মানবতাবিরোধী অপরাধের জন্য রাজনৈতিক দল হিসেবে আমরা বিচার দাবি করেছি আমার জানা মত এখনো পর্যন্ত সরকার সেই আইনে কোনো মামলা দায়ের করেনি আওয়ামী লীগকে রাজনৈতিক সেটা আপনারা জানেন সেই আইনে রাজনৈতিক দল হিসাবে সংগঠন হিসাবে বিচারের জন্য গণহত্যা বিরোধী অপরাধ অপরাধ ইত্যাদি অপরাধে বিচারের জন্য বিধান করা হয়েছে শাস্তির বিধান করা হয়েছে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ করার বিধান করা হয়েছে এবং জরিমানার বিধান করা হয়েছে রাজনৈতিক দলের সম্পত্তি বা অন্যান্য যা কিছুই থাকবে সব কিছু ফরফিট করার ব্যবস্থা সেই আইন এলাকা আছে কিন্তু সেই আইনের অধীনে এবং এই আইনটা সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুসারে সমর্থিত আইন সেই আইনের বিধান অনুসারে সরকার ইচ্ছা করলে এখনই আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দায়ের করতে পারেন সেটার জন্য টিমকে ইনস্ট্রাকশন ইতিমধ্যে অনেক সাক্ষ্য প্রমাণ ভিডিও অডিও এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া অনেক সাক্ষ্য আছে অনেক বাস্তব উইটনেসও আছে সরকার এখনো পর্যন্ত সেটা করে নাই আশা করি করবে এখন মাননীয় প্রধান উপদেষ্টার প্রশ্নে সেই ব্যাখ্যাটা থাকলে ভালো হতো যে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারিত হবে নির্বাচন কমিশন তার রেজিস্ট্রেশন বাতিল করেছে বা সাসপেন্ডেড করেছে এবং সরকার বিরোধী আইনের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে সংহত কারণেই কারণ আওয়ামী লীগের যে তৎপরতা গণপ্রত্যা পরবর্তীতে আমরা দেখেছি তাতে আওয়ামী লীগের মধ্যে কোন রকমের অনুশোচনা আসেনি জাতির কাছে তারা ক্ষমা প্রার্থনা করেনি উল্টো গণ তারা অপরাধী হিসাবে চিহ্নিত করছে এবং বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য এবং বাংলাদেশে বিভিন্ন রকমের সন্ত্রাসবাদী কার্যক্রম পরিচালনার জন্য তাদের পতিত স্বৈরাচারের নেত্রী শেখ হাসিনা দিল্লিতে বসে বিভিন্ন রকমের ষড়যন্ত্রে লিপ্ত আছে সেটার অডিও আছে ভিডিও আছে এবং তাদের বিভিন্ন অঙ্গ সংগঠন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ অন্যান্য সংগঠনের মধ্য দিয়ে মাধ্যমে তারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং মহানগরে ঢাকায় তারা ঝটিকা মিছিল করার চেষ্টা করছে রাজনৈতিক কার্যক্রম যেহেতু নিষিদ্ধ সুতরাং এটা ব্যয় আজকেও শুনলাম বাইত মোকারমের উত্তর পাশের গেইট সংলগ্ন বোধ কিছু লোক ছাত্রলীগ আওয়ামী লীগ নামধারী ঝুটিগা মিছিল দেয়ার একটা খবর জানতে পেরেছি এবং এখন দেখা যাচ্ছে প্রতি মাসেই কয়েকবার করে তারা এই উদ্যোগটা নেয় তাতে করে জনমনে যে সংখ্যা আছে যে আওয়ামী লীগ দেশে সন্ত্রাসবাদী কার্যক্রম পরিচালনা করতে পারে সেটা আমাদের কাছে মনে হচ্ছে এটার সত্যি এবং সেই কার্যক্রম হয়তো তারা আরও ভবিষ্যতে বৃদ্ধি করতে পারে সুতরাং সরকারকে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও বেশি কঠোর হতেকে একটু একটু দিয়ে ভাবে দিয়েছে কিছু কিছু গণমাধ্যম যে ফর দি টাইম বিং হলে হয়তো তার দিনে সদাগে উঠে যাবে কিনা তিনি তার প্রশ্ন উত্তরও বলেছেন যে এটা এখনো পর্যন্ত নিষিদ্ধ আছে তার মানে তারা নির্বাচন করতে পারবে এবং তাদের রেজিস্ট্রেশন ইলেকশন কমিশন সাসপেন্ডেড করেছে এই বিষয়গুলো আমরা অনেকদিন আগে আমাদের ইন্টারপ্রিটেশন দিয়েছিলাম মানে প্রধান উপদেষ্টার এই সাক্ষাৎকারের পরে ওনার প্রেস সচিব এবং পরবর্তীতে আইন উপদেষ্টা একটা ব্যাখ্যা দিয়েছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধারোপিত যে নিষেধাজ্ঞা রাজনৈতিক কার্যক্রমের সেটা প্রত্যাহারের সম্ভাবনা নেই একটা সাক্ষাৎকার দিয়েছেন একজন প্রখ্যাত সাংবাদিক মেহেদী হাসান সাক্ষাৎকার নিয়েছেন তাতে এটা প্রশ্বর উত্তরে তিনি বলেছেন যে আওয়ামী লীগকে কনফার্ম দি টাইমিং কার্যক্রম নিষিদ্ধ করা আছে আইনের মাধ্যমে